আর এতে পাচ্ছেন কলিং ফিচার, এর মাধ্যমে আপনারা ফোন করতে পারবেন, ফোন রিসিভও করতে পারবেন। আর ব্লুটুথ কলিং, সো আপনি যে কোনো স্মার্টফোনেই এটাকে কানেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমার হাতে যে ওয়াচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে zeblaze ares three, কম বাজেটে one of the best watch, যেটাকে রাগেড ওয়াচ বলছে Zeblaze, কারণ একে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। বক্সটি ওপেন করলে আমরা শুরুতেই পেয়ে যাচ্ছি, এখানে ওয়াচটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা খুবই জোস একটি ওয়াচ। আর মোস্ট ইম্পর্টেন্ট, এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ। এই উপরের পোর্শনটা যদি আমরা ওঠাই, এখানে আমরা ওয়াচটি আনলিশ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ, এটা সম্পূর্ণ মেটাল বিল্ড এবং পেছনে আপনারা সকল সেন্সর পেয়ে যাচ্ছেন। আর ওয়াচটির যে স্ক্রিন সেটাও মোটামুটি ভালোই বড়। বক্সের এই পোর্শনটি যদি আমরা ওঠাই, এখানে আমরা পেয়ে যাব দুটো প্যাকেট। একটি প্যাকেটে আপনারা পাবেন চার্জিং কেবল এবং অন্য একটি প্যাকেটে আপনারা পাবেন এর স্ট্র্যাপ। এগুলো হচ্ছে সিলিকন মেড, যেটা একটা স্পোর্টি ভাইব আনে। তো আমরা ওয়াচটিকে ওপেন করে ফেললে এখানে জেবলেজের লোগো আসবে অ্যাজ ইউজুয়াল। আর এখানে এটাকে সেট আপ করতে হবে, শুরুতেই ভাষা সিলেক্ট করতে হবে। এরপরে আপনি চাইলে এখানে ওয়াচ ফেসেসগুলো চেঞ্জ করতে পারবেন। যখন আপনি অ্যাপে কানেক্ট করবেন তখন হিউজ ওয়াচ ফেসেস এখানে পাবেন। এর ডিসপ্লে এক কথায় অসাধারণ, দেখতে পাচ্ছেন কতটা ভাইব্রেন্ট। আর এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের ফিচার যেগুলো একটা স্মার্ট ওয়াচে থাকে। এর যে ডায়ালটি আছে সেটাকে আপনারা এভাবে ঘোরাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এর টাচ রেসপন্স কিন্তু যথেষ্ট অসাধারণ, আর এর যে অ্যানিমেশন তাতে আপনারা কোনো ল্যাটেন্সি পাবেন না। ওয়াচটি এক কথায় খুবই প্রিমিয়াম, আর এটা কিন্তু মোটামুটি একটু ওয়েট আছে, কারণ যেহেতু এটা একটা রাগেড স্মার্ট ওয়াচ। এখানে আপনারা ডেডিকেটেড একটি স্পোর্টস বাটন পাচ্ছেন, তো এখানে আপনারা বিভিন্ন ধরনের স্পোর্টস মোড পেয়ে যাবেন। এতে আপনারা পাচ্ছেন বিভিন্ন কাস্টমাইজেশনের সুবিধা। এর যে হোম মেনু আছে সেটাকে আপনারা বিভিন্নভাবে চেঞ্জ করতে পারবেন। জাস্ট এর ডায়াল বাটনটিকে দুইবার প্রেস করলেই বিভিন্ন ধরনের থিমগুলো চেঞ্জ হয়ে যাবে। আর এতে পাচ্ছেন কলিং ফিচার, এর মাধ্যমে আপনারা ফোন করতে পারবেন, ফোন রিসিভও করতে পারবেন। আর ব্লুটুথ কলিং, সো আপনি যে কোনো স্মার্টফোনেই এটাকে কানেক্ট করতে পারবেন। তো এই ছিল zeblaze Ares three, com budget one of the best watch. Order করতে কমেন্ট করুন আমাদেরকে।